একটু প্রসাদ খাও। কি হলো? হ্যালো, আমি Sree, welcome to my new fresh video. আজ তোমাদের সাথে একটা খুব সুন্দর মিনি ব্লগ শেয়ার করব। তো সকালটা প্রথমে বাবানকে স্কুলে দিয়ে আসা থেকে শুরু করলাম, তারপর বাকি কী কী করছি সমস্ত কিছু স্কুল থেকে ফিরে এসে আমি তোমার সাথে শেয়ার করব। তো আপাতত চলো ওকে এখন আমি দিয়ে আসি। ওর এটা একটা খুব সুন্দর হ্যাবিট হয়েছে, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আর ফেরার পথেও বড় মাকে প্রণাম করে তবেই ও যাবে। তো দেখো আমরা চলে এসেছি স্ট্যান্ডে, এখনও গাড়ি আসেনি। তো কিছুক্ষণের মধ্যে দেখো গাড়িও চলে এসেছিলো। আর ওর একটা এমন অভ্যাস হয়ে গেছে, স্কুলে যদি বলি যে যেতে হবে না, ও এতটা পরিমাণে কান্নাকাটি করে যে এতটাও আমি এক্সপেক্ট করিনি ওর থেকে যে এমনটা হতে পারে। ভেবেছিলাম একা গাড়িতে যাবে হয়তো কান্না করবে, বাট কোনো প্রবলেম করেনি।
Two hours later.
আমি এখন সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো সমস্ত জোগাড় করে নিয়েছি, মানে আমার যেগুলো পসিবল হয়েছে আমি যেগুলো জানি সেগুলোই করেছি। এর মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, তো প্লিজ সবাই নিজ গুণে মার্জনা করে দেবেন। আর আমি দেখো এখানে গনু দাদাকে বসিয়ে নিয়েছি, কারণ আমি অভিষেক করাবো। দুধ, ঘি, গঙ্গা জল, মধু সমস্ত পঞ্চামৃত মিশিয়ে আমি অভিষেক করাবো। তো আর যা যা লাগে আরতি করার জন্য ফুল, চন্দন, বেলপাতা, দুলবা, লাল জবা ওগুলো তো নিয়েই নিয়েছি। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দুলবা, ওটা গনুর ভীষণ পছন্দের। আর গনু তো আমাদের নর্মাল সিংহাসনই থাকে, যেহেতু আজ ওর স্পেশাল ডে তাই ওকে ওখান থেকে নিয়ে এসে একটা আলাদা সিংহাসন মতো আমি তৈরি করেছি, পিছনে সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে। তো ওখানে আজকে ওকে বসাবো। এই দেখো চন্দন ঘষে নিচ্ছি আমি। চন্দন কিন্তু লাল চন্দন, because ওনার লাল ভীষণ পছন্দের। লাল জবা, লাল বস্ত্র, যে কোনো জিনিস লাল। আমি তো ওখানে দেখো লাল শালু কাপড় পেতে নিয়েছি, লাল আর কমলা। তো দেখো এবার ঘি মধু সমস্ত কিছু দিয়ে সুন্দর করে আমি স্নান করাবো। দুধটাও দিয়ে দিলাম। কিন্তু পুরোহিত দিয়ে পুজো করাচ্ছি না, আমি নিজেই করছি, because এই কিছু কিছু যে পুজো যেগুলো হয় তো সেগুলো আমি নিজেই করি। বাট আমাদের বাড়িতে বিশাল বড় বড় লক্ষ্মী পুজো হয়, সেটা একমাত্র পুরোহিত দিয়ে করানো হয়। এছাড়া বাকি পুজোগুলো আমি নিজের মতো করে গুছিয়ে নিজে করার চেষ্টা করি। হয়তো নিয়মকানুন জানি না, অনেক ভুল ত্রুটি হতে পারে, যেগুলো প্রয়োজন সেগুলো হয়তো আনিনি কিংবা সেগুলো আমি জানি না, অনেক কিছু হতে পারে এর মধ্যে। বাট আমার সবসময় একটাই কথা মনে হয়, মন থেকে যেটা করা হয় তার থেকে বড় আর কিছু হয় না। তো মন থেকে যদি করি, কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটা গনু দাদা অবশ্যই ক্ষমা করে দেবে, এটা আমার বিশ্বাস। আমার সাথে কথা বলতে বলতে আমার স্নান করানো হয়ে গেছে। দেখো আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে। আর দেখো আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি কারণ বাড়িতে তো কেউ নেই, ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। আমি যেটুকু পেরেছি একটু একটু ক্লিপ তোমার সাথে শেয়ার করেছি। আর পুজো করার পর কেমন লাগছে অবশ্যই জানিও। আর মালাটা তো আমি নিজের হাতে তৈরি করেছি, সেটা তোমরা দেখেই নিয়েছো, কত সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লাগছে। আর ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, এখানে ফল আর লাড্ডু মোদক এটা তো দেবই। তাহলে চলো এখন টাইম হয়ে গেছে বাবানকে আনতে যাওয়ার।
টাইমটা কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। বাবান চলে এসেছে, স্নান টান কমপ্লিট, এসে আমাকে বলছে তুমি কি পুজো কমপ্লিট করে ফেলেছো? আমি বললাম হ্যাঁ। তো তাই ও ঠাকুর ঘরে এসে একটু গণদাদাকে প্রণাম করে নিই। এগুলো অনেক ছোটো থেকেও করে, সন্ধ্যের সময়তে আসে, যখন বাড়িতে থাকে তখনও আসে। একদম তোমাদের সাথে কথা বলছি সন্ধ্যের সময়, এখন প্রসাদ খাওয়ার পালা, তাই ও নিয়ে নিয়েছে এখন ওর পছন্দ মতো মোদক, ওটা এনজয় করছে। দেন আমরা যাব একটা ইনভিটেশনে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো বলছে খুব সুন্দর খেতে মোদকটা মা।
যাচ্ছি।
কোথায়?
হুম, বেরিয়ে।
ইনভিটেশনে?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ বাবা মুড়িয়া।
গণপতি বাপ্পা? ও মরিয়া, তোমাকে খুব সুন্দর লাগছে। তুমি আজকে পাঞ্জাবি পরেছো?
হ্যাঁ।
ঠিক আছে চলো, আমিও রেডি হয়ে গেছি। আমি আর বাবান, বাবা এদিকে তাক তাক, আমি আর বাবান যাবো। হাবিজিৎ নেই, অফিস গেছে, তো আমরা দুজনেই যাবো। তাহলে চলো যাওয়া যাক। এটা আমাদের একদম বাড়ির কাছেই, মানে যেতে এক সেকেন্ডও লাগে না, এই বাড়ি ওই বাড়ি। তো চলে আসছি দেখো, আর বাবান যাচ্ছে গুটি গুটি পায়ে। তো অনেকে সবাই চলে আসছে, আমাদেরই হয়তো লেট হয়ে গেছে। তো চলো ভিতরে যাই, না যাই কী করি সবটাই তোমার সাথে শেয়ার করব। আর একটু একটু টেনশান লাগছে, জানি না কেন। তো চলো ওপরে যাওয়া যাক আগে। বাবানকে শুধু একবার দেখুন কতটা এক্সাইটেড, ও কোথাও যাওয়ার হলেই সেমভাবে এক্সাইটেড থাকে যাওয়ার জন্য, ভাবছে গিয়ে কী করবো। দেখো মণ্ডপে চলে আসছে, কি সুন্দর করে লাল ফুল দিয়ে সাজিয়েছে না, এত সুন্দর ঠাকুরটা হয়েছে, খুব ভালো লাগছে। আর দেখো এখানে সবার সাথে জেঠু জেম্মা সবার সাথে গল্প করছে, সবাই যে কত ওকে আদর করে ভালোবাসে সেটা বলার কথা না। যেহেতু সবার বাড়িতে যাওয়া হয় না আমাদের সবসময়, বাড়ির কাছে হলেও আমাদের যাওয়া হয় না, টাইম অ্যাডজাস্ট হয় না। তো এসেই এখানে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে বাবা আর আমাকে, আমরা খেয়ে নিয়েছি। খাওয়ার সাথে সাথেই রেস্ট করতে পারিনি, এখন বসে গেছি আমরা খাবার খেতে। এত তাড়াতাড়ি খাবার খাওয়া যায়? তো যাই হোক, একটু ফ্রাইড রাইস আলুর দম নিয়ে এসে অনেক কিছু ছিল, বেগুনি মিষ্টি ফিষ্টি আমি কিছু খাইনি। দেন আমরা চলে আসছি এখন বাড়ি, কারণ হাবি অফিস থেকে ফিরে গেছে, আমরা তাতে চলে আসছি। টাটা।
বাই।